সূরা আত-ত্বারিক্ব। শপথ আকাশের এবং রাতে যা আবির্ভূত, এবং কিসে তোমাকে জানাবে রাতে যা আবির্ভূত তা কি? সেটা এক উজ্জ্বল নক্ষত্র। প্রত্যেকের উপর একজন তত্ত্বাবধায়ক রয়েছে। অতএব মানুষের দেখা উচিত কি থেকে তাকে সৃষ্টি করা হয়েছে। তাকে সৃষ্টি করা হয়েছে সবেগে স্খলিত পানি থেকে। এটা বের হয় মেরুদণ্ড ও পাঁজরের মধ্য থেকে। নিশ্চয়ই তিনি তাকে ফিরিয়ে আনতে সক্ষম যেদিন গোপন বিষয়াদি পরীক্ষিত হবে। সেদিন তারা কোনো শক্তি থাকবে না এবং সাহায্যকারীও না। শপথ প্রত্যাবর্তনকারী আকাশের, শপথ বিদীর্ণ পৃথিবীর। নিশ্চয়ই এটি কুরআন সত্য মিথ্যার ফায়সালাকারী বাণী, এবং এটা উপহাসের বিষয় নয়। নিশ্চয়ই তারা ভীষণ চক্রান্ত করে, আর আমিও ভীষণ কৌশল করি। অতএব কাফিরদের অবকাশ দাও, তাদের অবকাশ দাও কিছু কালের জন্য।